হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি ফুললি কন্টিনিউ করবেন। আজকে অসাধারণ সুপার ডিজাইন নিয়ে চলে আসলাম। আপনারা যদি সুবা একটি বানাতে চান, আজকের ভিডিওটি একদম পারফেক্ট আপনার জন্য। ফুল ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ করব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভেট হই নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আসার জন্য আগ্রহী বাদে। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। চলুন তাহলে ডিজাইনগুলি আমরা দেখে আসি। স্ক্রিনে কাঙ্ক্ষিত মডেলগুলি আপনারা দেখতে পাচ্ছেন। সুপার নাইস ডিজাইনগুলি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, নয়তো আপনাদের ফোনে রাখার জন্য ভিডিওটি শেয়ার করে আপনাদের ফোনেতে রেখে দিতে পারেন। যে কোনো সময় আপনারা এই ফার্নিচারটি আপনারা বানিয়ে নিতে পারেন। সুপার ডিজাইনগুলি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ডাইনিং রুম সাজাবার জন্য একদম পারফেক্ট আজকের ভিডিওটি। আপনাদের কাছে কেমন লাগবে তা আমি জানি না, আমি শুরুতেই বললাম আপনাদেরকে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা অন্য ডিজাইনের ভিডিও চান তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কার সম্পর্কে এ টু জেড যে কোনো বিষয় আমার কাছ থেকে জানতে পারেন একটি কমেন্টের মধ্যে কমেন্ট করে আমার কাছ থেকে কার সম্বন্ধে জেনে নিতে পারেন। প্রাইস সম্বন্ধে আপনারা যদি জানতে চান কোন সোফাটি বানালে কত টাকা প্রাইস পড়বে, কমেন্ট করতে পারেন আমার কাছে, আমি আপনাদেরকে ধারণা দিয়ে দেব কত টাকার মধ্যে আপনারা একটি সোফা বানাতে পারবেন, কী কাঠ দিয়ে বানালে সোফাটি আপনার টিকসই ও মজবুত অনেক বেশি হবে, এমনকি লাইফ গ্যারান্টি একটি সোফা আপনারা ইউজ করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে সাজেশন দেব ভালো কাঠ ইউজ করার জন্য। ফার্নিচার বানানোর সময় বিভিন্ন কাঠ দিয়ে আপনারা ফার্নিচারগুলি বানাতে পারেন। কাঠ আপনারা চিনে, অথচ না যদি আপনি চিনে থাকেন তাহলে কাউকে জিজ্ঞেস করবেন কি কাঠ দিয়ে ফার্নিচারগুলি বানালে টিকসই ও মজবুত অনেক বেশি হবে। কেউ যদি আপনাকে সঠিক পরামর্শটা না দিয়ে থাকে তাহলে আমার কাছে কমেন্ট করে সঠিক পরামর্শটুকু আমার কাছ থেকে নিতে পারেন। আপনাদের কষ্টের টাকাগুলি একটি নষ্ট কাঠ দিয়ে ফার্নিচারগুলি বানিয়ে টাকাগুলি নষ্ট করেন আমি চাই না। আপনারা আমার ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নেবেন টিকসই ফার্নিচার হিসাবে কি কাঠ আপনারা ব্যবহার করবেন। প্রাইস যদি একটি ফার্নিচারে বেশি হয়ে থাকে, কম প্রাইসের মধ্যেও আপনারা কি কাঠ দিয়ে বানালে একটি ফার্নিচার আপনি বিশ পঞ্চাশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন। আমার এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়তই নতুন নতুন ডিজাইনের মডেলগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। অন্য কোনো ফার্নিচার যদি আপনারা বানাতে চান আপনারা আমার ভিডিও থেকে দেখে আসতে পারেন ঘুরে। অসংখ্য ভিডিও দেওয়া আছে আপনাদের জন্য, যে কোনো ডিজাইন পছন্দ মতে আপনারা বানিয়ে নিতে পারেন। আপনারা সুপার মডেল অনেকগুলি আজকে দেখতে পারলেন। যদি ওই রকম নতুন নতুন সুপার ডিজাইনগুলি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ডিজাইনগুলি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ।